আজকের Jharkhand ধানবাদের দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পাবেন ভাতিন্ডা জলপ্রপাত, মুখ্য মহাবীর মন্দির আর Sri Sri Ram Raj Mandir.
সমুদ্রের জলের মতো আওয়াজ হচ্ছে।
এখন আমরা আছি মুখ্য মহাবীর মন্দির বা বজরংবলী মন্দিরে।
এটা হলো রামরাজ মন্দির, Sri Sri Ram Raj Mandir.
এছাড়া Jharkhand ধানবাদের শেষ পর্বে আপনাদের জন্য নিয়ে আসছি তোপচাঁচি হ্রদ, উত্তম কুমারের স্মৃতি বিজড়িত বাড়ি আর উশ্রী জলপ্রপাত। চলুন সেই ভিডিওটার একটু ঝলক দেখিয়ে আজকের ভিডিও আমরা শুরু করব। কি অপূর্ব দৃশ্য! তোপচাঁচি লেকের লকগেট থেকে জল গড়িয়ে পড়ছে আর ছোট বড় সবাই খুব আনন্দ করে স্নান করছে।
হ্যাঁ, উঠবো না।
উত্তম কুমারের স্মৃতি বিজড়িত বাড়ি।
বাবা, এটা এত সুন্দর জলপ্রপাত, তো সব জায়গাকে হার মানাবে। প্রচণ্ড জলপ্রপাত আসছে। নমস্কার সকল দর্শক বন্ধুদের, আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আমরা এখন আছি ধানবাদের স্টেশনের পাশ দিয়েই ডরমিটরিতে। এখন আমরা রওনা দিচ্ছি ধানবাদের সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো দেখবার জন্য। আজ মঙ্গলবার 24শে সেপ্টেম্বর 2024। আমরা এখন চললাম, আমরা গাড়ি করেছি, গাড়ি করে আমরা সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। স্টেশন থেকে বেরোলেই এই যে প্রচুর গাড়ি আছে, হাজার একটা এখানে গাড়ি পেয়ে যাবেন গাড়ি ভাড়া নেওয়ার জন্য।
আমাদের ফোর হুইলার গাড়ি ভাড়া পড়েছে সারাদিনের জন্য 2500 টাকা। প্রায় 180 কিলোমিটার আমরা পাড়ি দেব। আপনারাও এখানে এসে একটু দরদাম করে নেবেন।
আজ মঙ্গলবার 24শে সেপ্টেম্বর 2024, এখন সকাল 4:30 বাজে। রিটায়ারিং রুম থেকে আমরা চা খেতে বেরিয়েছি, এই দোকানটায় চা খাবো। আমরা এখান থেকে কি নিলাম? আপেল 3 পিস নিলাম, আর কলা 3 পিস। টোটাল কত পড়লো আপেল আর কলা? 100, 100 টাকা পড়লো। ধানবাদ স্টেশন চত্বরে ভোর রাতেই দেখুন কত দোকান খোলা আছে। এখন ঘড়িতে বাজে 5:15, একদম গম গম করছে। এই সমস্ত টুরিস্ট স্পটে সব দোকান খুলে রাখে। এখানে মিষ্টি দোকান, এই যে ধানবাদ স্টেশনের gate, welcome to Dhanbad junction.
দেখুন স্টেশন চত্বরে কোল মাইন্সের একটা সুন্দর ট্যাবলো সাজিয়ে রেখেছে।
এখন 5টা 20 বাজে।
এরপর আমাদের বুকিং করা রিটায়ারিং রুমে গিয়ে স্নান করে কিছু খেয়ে দিয়ে এখন সকাল 7টায় আমরা গাড়িতে এসে বসলাম।
আমরা রওনা দিয়েছি আমাদের প্রথম দ্রব্যস্থ ভাতিন্ডা ওয়াটারফলস, ধানবাদ স্টেশন থেকে 20 কিলোমিটার।
দেখুন রাস্তার দুধারে এখানে কি সুন্দর সবুজ প্রকৃতি, কত গাছপালা, গহন গভীর জঙ্গল।
আমরা এখন ভাতিন্ডা ওয়াটারফলসে পৌঁছে গেছি, বিনোদ বিহারী মহতি পার্ক। এই গেট থেকে আমরা এগিয়ে চলেছি ভাতিন্ডা ওয়াটারফলসে। সামনেই ভাতিন্ডা ওয়াটারফলস।
ভাতিন্ডা ওয়াটারফল সৃষ্টি হয়েছে পরেশনাথ পাহাড় থেকে সৃষ্ট কাটারি নদী এবং পশ্চিম থেকে পূর্বে ধাবমান দামোদর নদীর মিলনস্থলের কাছেই। এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে। আমাদের ফোর হুইলারে ভাড়া নিয়েছে 50 টাকা এবং অটোতে নেবে 30 টাকা। প্রথমেই আমরা উপরের বিভিন্ন ভিউ পয়েন্ট থেকে এই ভাতিন্ডা জলপ্রপাত দেখতে কেমন লাগে তা তুলে তারপর আমরা নিচে নামব। এখানে সর্পদেবী মা মনসার সঙ্গে একটি গণেশের মূর্তি রয়েছে।
চলুন আমরা ওয়াটারফলসের কাছে গিয়ে দেখি।
এখান থেকে বাঁ দিকে একটা সিঁড়ি নেমে গেছে, প্রচুর পিকনিক স্পট দেখা যাচ্ছে। এবার উপরে উঠে এসে আমরা এখানেও একটা মন্দির দেখলাম। ডান দিকেও একটা সিঁড়ি উপরে উঠে গেছে। এই ভিউ পয়েন্ট থেকে একটা ছবি চলুন আমরা আগে নিয়ে নিই।
বাহ, খুব সুন্দর এই ওয়াটারফলসটা এখানটায়।
এবারে আমরা এই পাথুরে রাস্তা দিয়ে নিচে নেমে পড়ব।
চলুন আপনাদের কাছ থেকে দেখিয়ে দিই এই জলপ্রপাতটা, সামনে থেকে আমরা ছবি তুলব।
এখানে শ্যাওলা পড়েছে জল আসার পর, শক্ত পাথরের উপর দিয়ে জলগুলো আসছে। কি সুন্দর, অপূর্ব। আপনারা দেখুন এই জলপ্রপাতটা কি সুন্দর, তিনধারা জলপ্রপাত পড়ছে। ভাতিন্ডা ওয়াটারফলসের সামনে দাঁড়িয়ে ছবি তুলছি। ধানবাদ স্টেশন থেকে প্রায় 18 থেকে 20 কিলোমিটার দূরে এই ভাতিন্ডা ওয়াটারফলসের আমি ছবি তুলছি। তিন ধাপে দেখুন উপর থেকে জল আসছে। আর এখন তো বর্ষাকাল, সেই বর্ষার জলগুলো নামছে, উপর থেকে জল নামছে দেখুন। এখান দিয়ে খাল আছে, খালের মধ্যে দিক দিয়ে আমরা যাচ্ছি। ওই পাশটায় তোলা হয়নি। জলটা এটা বৃষ্টির জলই হবে, জলটা ওপাশ থেকে আসছে। আমি দেখাচ্ছি, ওই যে তিন ধাপে জলটা আসছে, ওখান থেকে উপর থেকে নেমে এখানে আসছে, তারপর এখানটায় ঘুরে ঘুরে যাচ্ছে।
এই দেখুন ভাতিন্ডা জলপ্রপাত, এই ভাতিন্ডা ওয়াটারফলস, কি সুন্দর এই ওয়াটারফলসটা। এখানে কোনো বড় পাহাড় নেই, শুধুমাত্র এই বর্ষার জলটা এখানে এসে পড়ছে। এখন বর্ষা সিজন বলে প্রচুর জল আসছে ভাতিন্ডা ওয়াটারফলসে। খুব সুন্দর জায়গা এটা, অপূর্ব। আর উপরে দেখুন সবুজের সমারোহ, কত গাছপালা, চারদিকে একদম গাছপালায় ভর্তি। বড় বড় পাথরগুলোর এখানে জল চলে আসছে, খুব সুন্দর। এই ভাতিন্ডা জলপ্রপাতে আপনারা আসবেন, আপনাদের মন ভরে যাবে। খুব সুন্দর এই জলপ্রপাত। বাহ বাহ, কি জল পড়ছে ভাতিন্ডা জলপ্রপাতে। একদম জলটা এসে ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে জলটা আসছে আর এই দিক দিয়ে চলে যাচ্ছে। ওপাশটা যাই। বাবা, এখানে গরু টরু আছে, এখানে কত গরু দেখুন। বাহ বাহ, গরুগুলো এই ওয়াটারফলসের সামনে এসে বসে আছে। তো গরু এখানটায় জলের স্রোতটা এসে এখান দিয়ে চলে যাচ্ছে। কি সুন্দর ভাতিন্ডা জলপ্রপাত, ভাতিন্ডা ওয়াটারফলস। প্রচণ্ড বেগে এখন জল আসছে দেখুন চারদিকে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। গরুগুলো এখানে চড়তে এসছে।
এখানে প্রায় 30 মিটার উঁচু পাহাড় থেকে জল পড়ছে। খুব সুন্দর। প্রকৃতিপ্রেমীদের কাছে এই ট্যুরিস্ট স্পট খুবই সুন্দর, শান্ত পরিবেশ চারিদিকে। আর এই যে জল, এই জলটা কৃষিকাজে ব্যবহার করা হয়। এখানে প্রকৃতিপ্রেমীর সঙ্গে সঙ্গে যারা ফটোগ্রাফি করবেন, ভিডিও করবেন, তাদের জন্য এটা আদর্শ জায়গা। আমাদের তো এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তবু আমাদের যেতে হবে পরের গন্তব্যে।
প্রচণ্ড জলের বেগ, সমুদ্রের জলের মতো আওয়াজ হচ্ছে।
উত্তমদা, এই যে ওয়াটারফলসটা পুরো বৃষ্টির জল?
সম্পূর্ণ প্রাকৃতিক।
না, প্রাকৃতিক মানে কি, এটা কি পাহাড় থেকে তো এই ওয়াটারফলসটা আসছে না?
পাহাড় থেকে জলটা, হ্যাঁ, ঝর্ণাটা নেমে আসে পাহাড়
কোথায় পাহাড়, কোথায় এখানে
পিছন দিকে আসে,
আছে? ও সারা বছরই জল থাকে?
বর্ষায় বেশি থাকে, এরপরে আস্তে আস্তে কমে যায়।
আচ্ছা, ও আচ্ছা, এটা ন্যাচারাল ফ্লো, কিন্তু বর্ষায় বেশি।
এই জন্য বর্ষার সময় এখানে, বর্ষার সময় এই জন্য পর্যটকদের এখানে আসার জন্য অনুরোধ করা হয়।
ও, বর্ষাতেই সুন্দর।
বর্ষাতেই এর রূপটা ফুটে ওঠে।
এখানে এসে বসতেও পারবেন, এখানে বসার জায়গা করা আছে। যখন তৈরি করেছিল তখন সুন্দরভাবে এগুলো তৈরি করেছিল। ওয়াটারফলস ছেড়ে আমরা উপরে উঠছি, এখন উপরে উঠে আসছি ভাতিন্ডা ওয়াটারফলস দেখে। আমাদের পেছনে ভাতিন্ডা ওয়াটারফলস।
এবারে আমাদের গন্তব্য Sri Sri Ram Raj Mandir. ভাতিন্ডা থেকে মাত্র 14 কিলোমিটার দূরে, সময় লাগবে প্রায় 40 থেকে 50 মিনিট। 10-15 মিনিট আসার পরেই আমরা পথের মধ্যে একটা মুখ্য মহাবীর মন্দির দেখলাম। এটা বজরংবলী মন্দির। চলুন মন্দিরটি দর্শন করে যাই। এই মন্দিরটি আপনারা মেন রাস্তায় উঠে একটুখানি এগোলেই বাঁ দিকে পড়বে। খুব সুন্দর ছোটোখাটো বজরংবলী মন্দির। জয় হনুমান।
বজরংবলী মন্দির আছে, তার ছবি তুললাম। এই যে রামরাজ মন্দিরে আমরা এখন ঢুকবো।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি Sri Sri Ram Raj মন্দিরে। এই রামরাজ মন্দিরটি jharkhand এর Dhanbad জেলার চিতাহিধামে অবস্থিত। এখানে রাম, লক্ষ্মণ, ভরত, সীতা, হনুমান, শিব, অন্নপূর্ণা, গণেশ, রাধাকৃষ্ণ, বিষ্ণু এবং ব্রহ্মা পূজিত হন। যাই হোক, এই মন্দিরটি প্রায় 100 বছরের পুরনো এবং 2016-17 সালে এখানকার এমএলএ এবং গ্রামবাসীরা মিলে এটাকে রিনোভেশন করেন। এখন বর্তমান মন্দিরটি খুব সুন্দর। চলুন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি।
এটা হলো রামরাজ মন্দির, Sri Sri Ram Raj Mandir. চলুন এখন রামরাজ মন্দিরে আমরা ঢুকছি। এখানে পা ধুয়ে, এই যে এখানে পা ধুয়ে তারপর যেতে হচ্ছে রামরাজ মন্দির। চলুন আমরা রামরাজ মন্দিরে যাব।
ভাই সাহেব, মন্দির খুলে গেল? মন্দির 10 মিনিট বাদ। রামরাজ মন্দিরের পাশে এই দেখুন সিঁড়ি দিয়ে একটা সুন্দর লন করেছে। দেখা যাক এই লনের মধ্যে কি আছে। আমরা যাই এই লনটা দেখি, তারপর যখন ঠাকুরের পর্দা সরাবে তখন মন্দিরে আসব। এই লনটা, এখানে পুকুর আছে, পুকুরে সব স্থানীয় লোক স্নান করছে। এখানটায় ছেলেরা স্নান করছে, এখানটায় মেয়েরা স্নান করছে, দিয়ে চলে যাচ্ছে। চলুন দেখি, এখানে একটা ওয়াটারফলস আছে, ওই যে ওয়াটারফলস হয়ে গেছে। এবার আমরা মন্দিরে দর্শন করব। একটা বেল আছে।
আমরা এখন রামরাজ মন্দিরে আছি।
এখানে একটা জিনিস ভালো লাগলো, এই ফটো তোলা, ভিডিও তোলা, মোবাইল আনা, এগুলোর ব্যাপারে এখানে কোনো নিষেধ নেই। সবাই যে যার মতো ফটো তুলছে, ভিডিও করছে, এটা খুব সুন্দর। এটা মহাপ্রসাদ কাউন্টার, এখানে 50 টাকা, 150 টাকা, 300 টাকার মহাপ্রসাদ দিচ্ছে। আমরা 50 টাকার মহাপ্রসাদ নিলাম, দুটো ছাতুর লাড্ডু দিল, খুব সুন্দর। এই মন্দির থেকে এখন আমরা বেরিয়ে পড়ব, মন্দির দর্শন শেষ হয়ে গেছে।
আজকের ভিডিও এখানেই শেষ করি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটি যদি কিছুমাত্র ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।